আসসালামু আলাইকুম। প্রশ্ন উত্তর সেশন। আমাকে একজন প্রশ্ন করেছে, আমার বোন মানসিক প্রতিবন্ধী, খুব চিল্লাচিল্লি করে, মারধর করে, আবার কিছুদিন চুপচাপ থাকে, কোথায় চিকিৎসা করলে ভালো হয়? ধন্যবাদ যিনি প্রশ্নটি করেছেন যে এই যে আচরণের যে ধরনগুলো অনেক সময় খুব সিভিয়ার কন্ডিশনে থাকলে তখন ওই পেশেন্ট চিল্লাচিল্লি করে, মারামারি করে, আশেপাশে যারা থাকে তাদেরকে অনেক সময় সন্দেহ করে এবং অনেক বেশি এগ্রেসিভ হয়ে যায় তাদের ক্ষেত্রে। সো আপনার বোনের ক্ষেত্রে যদি এরকম হয়, সেক্ষেত্রে এটা যদি সিভিয়ার কেস হয় তাকে অবশ্যই সাইকিয়াট্রিক ট্রিটমেন্ট নিতে হবে। সেক্ষেত্রে ওষুধের মাধ্যমে তার এই যে অতিরিক্ত যে একটা এগ্রেসিভনেস এটাকে কমিয়ে নিয়ে আসা হবে এবং যখন এটা মাইল্ড মডারেট সিভিয়ার থেকে মডারেট লেভেলে বা মাইল্ড লেভেলে আসবে তখন আপনার বোনের জন্য দরকার হবে কাউন্সেলিং। এখন আপনি যে জায়গাতে চিকিৎসা নেন না কেন, এই দুইটা যে চিকিৎসা পদ্ধতি, অর্থাৎ একটা হলো ওষুধের চিকিৎসা, একটা হলো ওষুধ ছাড়া যে চিকিৎসা, কাউন্সেলিং বা সাইকোথেরাপি, সেটা যেই জায়গাতে করায় সেখানে আপনার বোনকে নিয়ে গেলে সবথেকে ভালো হবে আপনার বোনের জন্য এবং আপনার পরিবারের জন্য। সো আপনি কোথায় থাকেন সেটা আমি জানি না, সেক্ষেত্রে আমি ধরে নিলাম আপনি যদি ঢাকাতে থাকেন বা ঢাকার বাইরে থাকেন সেক্ষেত্রে কী করবেন। আপনি যদি ঢাকাতে থাকেন আপনি আসতে পারেন, বিভিন্ন রকমের সরকারি বেসরকারি যে হসপিটালগুলো রয়েছে সেখানে কিন্তু এর চিকিৎসা দেওয়া হয় এবং যারা সাইকাট্রিস্ট তাদের কাছে আসবেন বা সাইকোলজিস্ট। সাইকাট্রিস্টের কাছে প্রথমে এসে হয়তো বা এমন হতে পারে তাদের চেম্বারে গিয়েও আপনার দেখাতে পারেন, সে যেভাবে বলবে সেভাবে আপনি চিকিৎসাটি কন্টিনিউ করবেন আপনার বোনের জন্য এবং কিছুদিন পরে হয়তোবা সে এর জন্য কোনো কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে রেফার করবেন এবং তখন ওষুধের যে চিকিৎসাটি সেটি হলো হয়তো সাইকাট্রিস্ট 2 সপ্তাহ পর একবার আসতে বলবে, পরবর্তীতে 3 সপ্তাহ বা 1 মাস পর পর আপনাকে আসতে বলবে। এইভাবে কয়েক মাস যদি চিকিৎসা নেন তাহলে আশা করি আপনার বোনের যে সমস্যাগুলো চিল্লাচিল্লি করে সেগুলো অনেকটাই কমে যাবে। এবং এমন হতে পারে যে আপনারা যারা পরিবারের লোক আছেন তারাও একত্রে বসলে আপনারা কিছু সিস্টেমেটিক ওয়ে আপনারা শিখবেন কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছ থেকে এবং সেটি আপনাদের নিজেদের লাইফে যেমন ব্যবহার করতে পারবেন, আপনার ওই যে বোন যার এই ধরনের সমস্যা সেও কিন্তু তার লাইফে অ্যাপ্লাই করতে পারবে আপনাদের সাহায্যের মাধ্যমে। এখন একটা বিষয়, আপনি যেটা বলেন যে প্রতিবন্ধী, এখন প্রতিবন্ধী বললেন, আসলে এটা আমি কিভাবে বুঝবো? আসলে প্রতিবন্ধী যেটা বলা হয় যে নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার যদি হয় সেক্ষেত্রে কিন্তু তাকে অনেক ক্ষেত্রে ধরা হয় যে তার এই যে বিষয়গুলোর জন্য স্পেশাল পার্সন হিসেবে কিন্তু তাকে আইডেন্টিফাই করা হয়। এখন এটা কি আসলে সেই ধরনের কিছু কিনা সেটাও কিন্তু একজন প্রফেশনাল যারা আছেন তারাই ধরতে পারবেন। আপনি বলেছেন অনেক সময় চিল্লাচিল্লি করে আবার চুপচাপও থাকে, তো এটা আপনারা জানবেন যে অনেক ক্ষেত্রে ম্যানিয়া নামে যে রোগটি আছে, বাইপোলার ডিসঅর্ডার বা বাইপোলার মুড ডিসঅর্ডার, সেখানে কিন্তু এই ধরনের পেশেন্ট কিছু সময়ের জন্য চুপচাপ থাকে, আবার অনেক সময় অনেক বেশি ম্যানিক ফেজে হয়ে যায়। সে হয়তোবা দেখা যায় অনেক বেশি হাসে, কান্নাকাটি করে, আবার অনেক ডিপ্রেস থাকে, অনেক কেনাকাটি করতে চায়, অনেক দূরের সম্পর্ক যারা তাদের সাথে একটা সম্পর্ক তৈরি করতে চায়, ফোন দেয়, কথা বলে। সো একা একা থাকলেও তার মনে হয় যে অনেকগুলো কাজ আছে। তো এই ধরনের কিন্তু বিষয়গুলো চলে আসে। তো এগুলো সবই বলা যায় যে আপনি আগে আইডেন্টিফাই করবেন আপনার বোনের ক্ষেত্রে আছে কিনা, সেই অনুযায়ী আপনি চিকিৎসা নেবেন। ঢাকাতে আসলে আপনি ঢাকা সরকারি হাসপাতাল যেগুলো আছে সব জায়গা থেকে আপনি নিতে পারবেন। ঢাকা মেডিকেল কলেজ, বঙ্গবন্ধু বিশ্ববিদ্যালয় যেটি আছে সেখানে আসতে পারবেন, পিজি হাসপাতালে, তারপর NIMS আছে, আবার মিটফোর্ড হসপিটাল রয়েছে, শহীদ সোহরাওয়ার্দী কলেজ, মেডিকেল কলেজ যেটা আছে সেখানে আছে। মোটামুটি অনেক জায়গাতে আপনি চিকিৎসাটি পাবেন। আপনি যদি ঢাকার বাইরে থাকেন সেক্ষেত্রে যে সাইকিয়াট্রিক ডিপার্টমেন্টগুলো থাকে সরকারি মেডিকেল কলেজগুলোতে, সেখানে মনোরোগ বিশেষজ্ঞ যারা আছেন তাদেরকে দেখাতে পারেন। তার মাধ্যমে আপনি আপনার বোনের জন্য চিকিৎসাটি শুরু করতে পারবেন। পরবর্তীতে মনে রাখবেন অবশ্যই কাউন্সিলিং বা সাইকোথেরাপিটা আপনার বোনের জন্য নেবেন। আজকে ভিডিওটি এখানে রাখছি। আপনি যদি নতুন হয়ে থাকেন আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।